নবীজির শানে হায় কটূক্তি করে যে, তার কোনো ছাড় নেই নেই নিস্তার। ধরো তারে সবে ভাই, দাবি দাওয়া কিছু নাই, উড়াইয়া দাও শুধু সাতিমের ঘাড়। নবীজির শানে হায় কটূক্তি করে যে, তার কোনো ছাড় নেই নেই নিস্তার। ধরো তারে সবে ভাই, দাবি দাওয়া কিছু নাই, উড়াইয়া দাও শুধু সাতিমের ঘাড়। আশেকের প্রাণ ঝরে নবীজির পায়ে পড়ে, নবীজির সম্মানে নেই কোনো ছাড়, নেই কোনো ছাড়, নেই কোনো ছাড়। উড়াইয়া দাও শুধু সাতিমের ঘাড়, উড়াইয়া দাও শুধু সাতিমের ঘাড়, উড়াইয়া দাও শুধু সাতিমের ঘাড়, উড়াইয়া দাও শুধু সাতিমের ঘাড়। শত দল শত পথ আছি মোরা একই মত, নবীজির প্রেমে নেই নেই কোনো ভাগ। কত মাটি কত দেশে হিসেবের দিন শেষ, নবীজির প্রেমে আছে সবাই সজাগ। হৃদয় ক্ষত হয় কলিজা ছিঁড়ে যায়, শুনি যদি নবীজির নামে লাগে দাগ, নামে লাগে দাগ, নামে লাগে দাগ। উড়াইয়া দাও শুধু সাতিমের ঘাড়, উড়াইয়া দাও শুধু সাতিমের ঘাড়, উড়াইয়া দাও শুধু সাতিমের ঘাড়, উড়াইয়া দাও শুধু সাতিমের ঘাড়। ভালোবাসি নবীজি যার প্রেমে পৃথিবী খুঁজে পেল শান্তির সরলে পথ। উসওয়ায় হাসানা নেই তার তুলনা, তার মতো সুন্দর নেই কোনো মত। গায়ে তার করে যে কালিমালে পনসে, পৃথিবীতে রাখে না বাঁচার অধিকার, বাঁচার অধিকার, বাঁচার অধিকার। উড়াইয়া দাও শুধু সাতিমের ঘাড়, উড়াইয়া দাও শুধু সাতিমের ঘাড়, উড়াইয়া দাও শুধু সাতিমের ঘাড়, উড়াইয়া দাও শুধু সাতিমের ঘাড়। নবীজির শানে হায় কটূক্তি করে যে, তার কোনো ছাড় নেই নেই নিস্তার। ধরো তারে সবে ভাই, দাবি দাওয়া কিছু নাই, উড়াইয়া দাও শুধু সাতিমের ঘাড়। আশেকের প্রাণ ঝরে নবীজির পায়ে পড়ে, নবীজির সম্মানে নেই কোনো ছাড়, নেই কোনো ছাড়, নেই কোনো ছাড়। উড়াইয়া দাও শুধু সাতিমের ঘাড়, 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 উড়াইয়া দাও শুধু সাতিমের ঘাড়।